তো দেখো এখানে আমার আজকে নাচের প্রোগ্রাম আছে। তো দেখো আমি কত সুন্দর সেজেছি। তো এখানে একটা মেলাও বসেছে, সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর এখানে পুচকে পুচকে ছোটো বাচ্চারাও সেজেছে কত সুন্দর, তাদেরকেও দেখাবো কত সুন্দর লাগছে। তারাও এখানে পারফরমেন্স করবে। আর ওই যে পিছনে নীল শাড়ি, ওটা আমার নাচের ম্যাম। তো চলো দেখতে থাকো। তো দেখো পেছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোটো ছোটো বাচ্চারা সেজেছে কত সুন্দর। দেখো তো এখানে মেলাটাও খুব সুন্দর বসেছে, সেটাও এই দেখো দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো, দেখো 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 কি সুন্দর লাগছে তাদেরকে দেখতে, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো কত সুন্দর সব বাচ্চারা সেজেছে, দেখেছো কত দারুণ লাগছে তাদেরকে দেখতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না বন্ধুরা, পুরো ভিডিওটা সবাই দেখবে, খুব ভালো লাগবে তোমাদেরও। দেখো এই দেখো এখানে প্রোগ্রাম হচ্ছে, এখন গানের প্রোগ্রাম হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে গানের প্রোগ্রাম হচ্ছে। এখানে যেহেতু কপিরাইট আসবে তাই সাউন্ডটা আমি মিউট রেখেছি গানের। এই দেখো পুষ্প প্রদর্শনী পৌষ উৎসব বেলঘরিয়া, দেখতে পাচ্ছ 17 পল্লী। এই দেখো পুষ্প প্রদর্শনী পৌষ উৎসব, এটাই হচ্ছে মেলা। এই দেখো কত সুন্দর ফ্লাওয়ার্স, এখানে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, দেখছো কত সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে। আর এই দেখো এখানে ছোটো ছোটো বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে কত সুন্দর। দেখো জলের মধ্যে নৌকা চলছে, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমি যেহেতু নাচের প্রোগ্রামে গেছিলাম তো সেইভাবে আমি কিছুই কেনাকাটি করিনি, তো যা যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো কি সুন্দর গোপালের ছোট ছোট দোলনা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে গোপালের দোলনা, গোপালের ছোট ছোট জামা কাপড় বিক্রি হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো এখানে কত সুন্দর হার কানের সব বিক্রি হচ্ছে, যা নেবে 30 টাকায় বন্ধুরা, যা নেবে 30 টাকায়। খুব সুন্দর সুন্দর এখানে কানের ছিল, হার ছিল। তো আমি দু তিনটে কানের কিনেছি, চলো তোমাদের দেখাবো। আর এখানে দেখো এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। দেখো এই যে এখানে যা নেবে 30 টাকা। দেখেছো বন্ধুরা কত সুন্দর সুন্দর কানের, দেখো কত সুন্দর হার, হাতের চুড়ি, দেখেছো কত সুন্দর না বন্ধুরা কানেরগুলো দেখতে।
দেখো আমার জন্য গলার হার। তো দেখো এই দেখো পলার আংটি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর বড় বড় আংটি দেখতে পাচ্ছ, চড়া চড়া হাতের আংটি। তো দেখো আমি এই কানেরগুলো নিয়েছি, এই একটা কানের কত সুন্দর না বন্ধুরা, কানেরটা 30 টাকা মাত্র। এই কানেরটাও দেখছো কত সুন্দর, এটাও 30 টাকা, যা নেবে 30 টাকা। তো আমার কানেরগুলো খুব ভালো লেগেছে, তো আমি এই দুটো নিয়েছি। আর একটা এই বড় দেখো, এই বড় কানের একটা নিয়েছি, এটাও 30 টাকা। আমার কানেরগুলো খুব সুন্দর লেগেছে। তো তোমাদেরও কেমন লাগছে কমেন্ট করে জানিও আমাকে। সুন্দর না বন্ধুরা কানেরগুলো? তো এই তিনটে আমি নিয়েছি। আর এইখান থেকে দেখো ছোটো ছোটো সানগ্লাস, এই ছোটো ছোটো রিং চাবি বিক্রি হচ্ছে। তো একটা ছোটো সানগ্লাস নিয়েছি আমার ছেলের জন্যে, আর দুটো রিং চাবি নিয়েছি। দেখাচ্ছি দাঁড়াও কোনটা কোনটা নিয়েছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কত সুন্দর আংটি ফাংটি সব বিক্রি হচ্ছে। এই দেখো, এই সানগ্লাসটা আমার ছেলের জন্য নিয়েছি। আমার ছেলে সানগ্লাস পরতে খুব ভালোবাসে, তো বড়দের সানগ্লাসগুলো নিয়ে পরে, তো আমি ওই জন্য ভাবলাম একটা ছোটো নিয়ে নিই। আর এই দেখো দুটো ছোটো ছোটো রিং চাবি, এই দেখো একটা হার্ট শেপ রিং চাবি নিয়েছি। আর একটা এই দেখো ছোট্ট ভোলানাথ, ছোট্ট ভোলে বাবা, দেখেছো কত সুন্দর, এই দুটো রিং চাবি নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর না বন্ধুরা? তো চলো পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো তোমরা। দেখো কত সুন্দর এখানে জিনিস বিক্রি হচ্ছে সব। দেখো এখানেও সব সাজার জিনিস, তোমার চুলের গার্ডার এইসবই বিক্রি হচ্ছে নামিয়ে। আর এখানেও 10 টাকার হরেক মাল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ 10 টাকার হরেক মাল। তো এখান থেকে আমি একটা দেখো একটা নিয়েছি চিরুনি আর দুটো মশলা রাখার কৌটো নিয়েছি। চলো দেখো নানান রকম জিনিস বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর। এই দেখো এই চিরুনিটা আমি কিনেছি, এই চিরুনিটা নিয়েছি, দেখতে পাচ্ছ ভালো না বন্ধুরা? আর এই দেখো আমি দুটো মশলা রাখার কৌটো নিয়েছি, দেখছো প্রিন্টগুলো কত সুন্দর। দেখো একটা পিঙ্ক আর একটা ইয়েলো, দুটো নিয়েছি। এগুলো নিলাম এখান থেকে। আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি সেইভাবে তো মেলা ঘুরবো বলে তো যাইনি, যেহেতু প্রোগ্রাম ছিল তাই কিছু কিছু জিনিস কিনেছি।
দেখতে পাচ্ছ এখানেও খেলনা বিক্রি হচ্ছে বাচ্চাদের। দেখো স্লেট বিক্রি হচ্ছে, নানান রকম খেলনা রয়েছে বাচ্চাদের সব। এখানেও হার কানের সব বিক্রি হচ্ছে এই জায়গাতেও। দেখো খুব সুন্দর মেলা বসেছিল, প্রচুর জিনিস বসেছিল, প্রচুর জিনিস। এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ? মাথার গার্ডার, মাথার এই দেখো, দেখো হার, কত সুন্দর কানের। তোমাদের দেখাতে পারছি কিনা ভালো করে বুঝতে পারছি না। দেখো খুব সুন্দর জিনিস রেখেছে, আর দামও খুব রিজনেবল রেখেছে। এখানে মাটির সব ঠাকুর বিক্রি হচ্ছে, ছোটো ছোটো মাটির ঠাকুর রয়েছে শোকেসে সাজানোর। এখানেও সাজার জিনিস রয়েছে, বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড, গার্ডার সব রয়েছে। এখানেও খেলনা রয়েছে বাচ্চাদের, সব খেলনা রয়েছে। চলো পুরো মেলাটা দেখো আমার সাথে ঘুরে ঘুরে, তোমাদেরও ভালো লাগবে। এখানে পুতুল রয়েছে ছোটো ছোটো, খুব সুন্দর জিনিস বসেছিল। এখানে সব কাচের সেট, কাপের সেট রয়েছে। এখানেও কানের, এ দেখো কানের চুড়ি এসব বিক্রি হচ্ছে। মানে এইসবেরই দোকান, কানের চুড়িরই দোকান অনেক বসেছে। দেখো বাচ্চাদের সব খেলনা, বুঝতে পারছো? আর খুব রিজনেবল প্রাইসে, একদম মানে খুব বেশি দামও তা না। দেখো এখানে স্টিলের বাসন, সিলভারের বাসন বিক্রি হচ্ছে কিছু। দেখো স্টিলের সব বাসন বিক্রি হচ্ছে, স্টিল, সিলভার সব কিছু এখানে। দেখো বাচ্চাদের এখানে দোলনা সব রয়েছে। দেখো বাচ্চাদের এসব খুব ভালো লাগবে বাচ্চাদেরও, এসব দোলনা রয়েছে, নৌকো রয়েছে, তারপরে আরও অনেক কিছু দোলনা বসেছে এখানে বাচ্চাদের। দেখছো কত সুন্দর বাচ্চাদের চড়ার গাড়ি রয়েছে। এটাতে বড়রাও চড়তে পারবে। দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে স্কুটার গাড়ি রয়েছে, বাচ্চারা খুব আনন্দ পাবে স্কুটার গাড়ি। দেখো দেখো বাচ্চাদের স্কুটার গাড়ি, স্কুটার, ছোটো ছোটো স্কুটার রয়েছে বাচ্চাদের। দেখতে পাচ্ছ কত সুন্দর না?
তো চলো দেখো কত লোক রয়েছে মেলায়। আর সেরকম কিছু আমি নেবো না। এই দেখো জাম্পিং, এই দেখো যে বাচ্চারা লাফায় সেই জিনিসটা এখানে রয়েছে। দেখো কত ভালো লাগছে দেখতে। দেখো দেখো এখানে হার সেট সব বসনের বিক্রি হচ্ছে, হার, তারপর নানান রকম জিনিস রয়েছে এখানে, পুতুল। এখানে দেখো হার বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর গলার হার। দেখো সামনে থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর গলার হার বিক্রি হচ্ছে। দেখো পাথর সেট এগুলো পুরো। দেখছো কত লোক, কত লোক কিনছে, কত রকমের দোকান। এটা দেখো, এটা হচ্ছে পুরো সব ফোনের কভার, সব রকম ফোনের কভার বিক্রি হচ্ছে এখানে। ফোনের কভার দেখতে পাচ্ছ, ফোনের কভার বিক্রি হচ্ছে এখানে। আর এটা হচ্ছে আচার, নানান রকমের আচার ছিল, তারপরে তোমার পাঁপড় ছিল, সব রকম পাঁপড়। দেখো এই যে লোকনাথ আচার, নানান রকমের আচার পাঁপড় বিক্রি হচ্ছিল এখানে। দেখছো? তা আমি আচার টাচার কিছু নিইনি, তোমাদের খালি ঘুরিয়ে দেখালাম, আমি কিছু কিনিনি এখান থেকে। এখানেও অনেক কিছু বাসনপত্র বিক্রি হচ্ছে, ছাঁকনি আছে, ছান্তা আছে, যেগুলোতে শাক টাক ধোয়া যায় ভালো করে, সব জিনিস বিক্রি হচ্ছে। দেখছো? দেখো দেখো হাওয়া মিঠাই বিক্রি হচ্ছে, দেখছো? কটন ক্যান্ডি দেখতে পাচ্ছ, কটন ক্যান্ডি বিক্রি হচ্ছে, পপকর্ন, কটন ক্যান্ডি, দেখো দেখতে পাচ্ছ কটন ক্যান্ডি। এগুলো ছোটোবেলা কত খেতাম আমরা, দেখছো? দেখো এবার এখানে চলে এলাম জিলেপি নিতে। তো মেলায় এসে একটু জিলেপি নেবো না তা তো হয় না। তো এখানে নিমকি গজা সবই বিক্রি হচ্ছিলো, তা আমি এখানে জিলেপি নিয়ে নিলাম বাড়ির জন্য। দেখো এখানে জিলেপি নিয়ে নেবো, জিলেপি নেওয়া হয়ে গেছে। এবার আমি এই দেখো, এই দেখো মুখোশ কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ, মুখোশগুলো কি সুন্দর।
এখানে সুন্দর মুখোশ বিক্রি হচ্ছে বাচ্চাদের, এই দেখো। এবার আমি নেবো হচ্ছে দই ফুচকা। এখন আমি ফুচকাওয়ালার কাছে চলে যাচ্ছি। তো চলো এই দেখো দই ফুচকা আমি নিচ্ছি। আমার মেয়েও দই ফুচকা খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো বাড়ির জন্য দই ফুচকা এক প্লেট নিয়ে নিচ্ছি। দেখো নর্মালি আমরা দই ফুচকা খাই পাড়ায় যে বিক্রি হয় 20 টাকা, এখানে দই ফুচকা এক প্লেট 40 টাকা। মেলায় সব ডবল দাম খাবার জিনিসের। দেখো পার্সেল করে নিয়েছি বাড়ির জন্য, নিয়ে নিলাম। এবার আমি বেরিয়ে যাবো মেলা থেকে। আমার মেলা ঘোরাও কমপ্লিট, আর আমার নাচের প্রোগ্রামও শেষ হয়ে গেছে। তো আমি নাচের ভিডিওটা তো করতে পারিনি, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একা যেহেতু করে নিতে পারিনি নিজের নাচের ভিডিও। এই দেখো কাক সেজেছে, দেখো দেখেছো, এর সাথে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। চলো এবার মেলা থেকে বেরিয়ে যাই। দেখছো এটা মেলার গেট, দেখছো এখান থেকে ভেতরে যাওয়ার পথ। এই যে আমি দাঁড়িয়ে আছি এখন টোটোর জন্য, টোটো ধরবো তারপর বাড়ি যাব। তো চলো টোটো চলে এসছে, এবার আমি টোটোয় উঠে যাচ্ছি, এই যে বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও একটা। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো। তো কেমন লাগলো আমাদের জানাতে ভুলো না কমেন্ট করে।
বাড়ির সামনে চলে এসেছি, দেখো এবার নেমে যাবো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।